হ্যালো বন্ধুরা, আজকে আমরা বাসন্তী পুজো দর্শন করতে চলে এসেছি। তার জন্য আমাদের আসতে হবে শিয়ালদা স্টেশন থেকে হাসনাবাদ লোকাল ধরে হাড়োয়া রোড স্টেশনে নামতে হবে। সেখান থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটো বা অটো ধরে আসতে হবে বেড়াচাপার মোড়ে। ভাড়া নেবে এক একজনের পনেরো টাকা করে। বেড়াচাপার মোড় থেকে টাকি রোড ধরে বারাসাতের দিকে এগিয়ে গেলে তিনটে ঠাকুর দেখতে পাবেন। আর চার মাথার মোড়ে এলে টাকি রোড ধরে টাকির দিকে এগোলে দুটো ঠাকুর দেখতে পাওয়া যাবে। তাছাড়া বারাসাত চাপাডালির মোড় থেকে বাসে করে বেড়াচাপা বেড়াচাপা স্টপেজে নামলে খুব কম সময়ের মধ্যেই আপনারা এই ঠাকুরগুলো দেখতে পেয়ে যাবেন। তাহলে চলুন, দেখুন কি সুন্দর লাইটিং করেছে এখানে। এই হচ্ছে প্রথম মণ্ডপ, এটি দেবালয় নবীনপল্লী যুবশক্তি। দেখুন এখানে কিন্তু পুজোকে কেন্দ্র করে বিশাল মেলা হচ্ছে। এই আমরা মেলায় আগে একটু মেলাটা দেখব। দেখুন বিভিন্ন সাজসজ্জার জিনিস রয়েছে এখানে, বাচ্চাদের খেলার জিনিস রয়েছে, বিভিন্ন খাবারের দোকান রয়েছে, বিভিন্ন ধরনের রাইড এসছে। আজকে সপ্তমী, বেশ ভিড় রয়েছে মেলাতে। মণ্ডপ সজ্জা খুব সুন্দরভাবে করেছে। চলুন আমরা এবারে মণ্ডপের দিকে এগিয়ে যাই। মণ্ডপের ভেতরে ঢোকার দুদিকে দেখুন মহাদেব রয়েছে। আর এবারে উনচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে এই পুজো। এই হচ্ছে বাসন্তী মা, দেখুন কি সুন্দর লাগছে মাকে দেখতে। এটা হচ্ছে মণ্ডপের ভেতরের সাজসজ্জা, খুব সুন্দরভাবে মণ্ডপটিকে সাজানো হয়েছে। আর এই হচ্ছে ঝাড়বাতি।
এটি হচ্ছে আরেকটি গেট, লাইটিংয়ের আরেকটি গেট। আমরা আরেকটা পুজো মণ্ডপের দিকে এবারে এগিয়ে যাব। এই হচ্ছে বেড়াচাপা প্রগতি সংঘ। দেখুন ডিজনিল্যান্ডের আদলে প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। বেশ ভিড় রয়েছে। চলুন আমরা ভেতরের দিকে ঢুকবো। ঢোকার দুদিকে দেখুন মিকি মাউসের মডেল রয়েছে। মণ্ডপের ভেতরের সজ্জা খুবই সুন্দর। ডিজনিল্যান্ডের খণ্ডচিত্রগুলো এখানে তুলে ধরা হয়েছে। দেখুন দেখতে খুবই ভালো লাগছে। আর এই হলো মাতৃ প্রতিমা। আমরা একটু সামনে থেকে গিয়ে দেখব। মাকে এখানে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। এইটা হচ্ছে আরেকটা লাইটিং এর গেট। এটি হচ্ছে আরেকটি পুজো মণ্ডপ, দেবালয় ভাতৃ সংঘ।
আমি এটাই দেখতে চেয়েছিলাম যে আমি না বললেও যে নাচটা ভালো লেগেছে।
দেখুন এগুলো সবই কিন্তু রোডের ওপরে এবং পাঁচ দশ মিনিটের হাঁটা পথে আমি কিন্তু হেঁটেই মণ্ডপগুলো দর্শন করেছি।
তো যেরকম মনে হলো আমার, আপনাদের ঠিক পছন্দ হচ্ছে না নাচটা, নাকি এটা আবার চেঞ্জ করে দেবো? তো সামনে দাঁড়িয়ে আছে।
দেখুন সামনে খুব সুন্দরভাবে সাজিয়েছে।
আর কি নাচ আপনাদের ভালো লাগছে না এই নাচ নাকি? তাহলে কি আমি একটু চেঞ্জ করে দেবো? টেস্ট চেঞ্জ হবে?
এই হচ্ছে প্যান্ডেল।
হ্যাঁ, ভোজপুরি ভোজপুরি হবে, আর চেঞ্জ হবে না?
দেবালয় ভাতৃসংঘ পঁচাশিতম বর্ষে পদার্পণ করেছে এখানকার পুজো।
তা আমি একটু ভাবছি আমার একটু ডাল ভাতের দিকে চলে যাবো। আমি ভাবছিলাম একটু মাছ ভাত।
এ হচ্ছে মণ্ডপের ভেতরের সাজসজ্জা।
মণ্ডপ হয়েছে, এই মণ্ডপটি নির্মাণ করেছেন কালীমাতা
দেখুন সামনে একটা বুদ্ধর মডেল রাখা হয়েছে, পেছনে হচ্ছে বাসন্তী মাতৃ প্রতিমা।
কালীমাতা ডেকোরেটরকে দেবালয় ভাতৃসংঘের পক্ষ থেকে মহাসপ্তমীর প্রীতি শুভেচ্ছা জানাবো। তো আর কথা না বাড়িয়ে।
এই পুজোটাই কিন্তু প্রকৃত দুর্গা পুজো। শরৎকালে যে দুর্গা পুজোটা হয় সেটা হচ্ছে রামের অকাল বোধন, আপনারা সবাই জানেন। দেখুন এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে। আর এটা আমরা আরেকটি মণ্ডপের কাছে এগিয়ে যাব। দেখুন লাইটিংয়ের গেটটা কত সুন্দর লাগছে।
তো মিলন সঙ্গে মূল অনুষ্ঠান বাউল সঙ্গীত। আর কিছুক্ষণের মধ্যে বাউল সঙ্গীত।
এই আমরা চলে এসেছি আরেকটা মণ্ডপের সামনে, মিলন সংঘ। দুর্দান্ত করেছে। চলুন আমরা ভেতরের দিকে এগিয়ে যাই। এখানেও খুব সুন্দরভাবে ভেতর সাজানো হয়েছে, মণ্ডপের ভেতরে সাজসজ্জা খুবই সুন্দর। দেখুন এই হচ্ছে মাতৃ প্রতিমা। দেখুন বিভিন্ন দেবতার মডেল এখানে দেওয়ালে দেওয়ালে লাগানো হয়েছে। মাকে অপরূপ সুন্দর লাগছে দেখতে। আচ্ছা, আমরা আরেকটা পুজো মণ্ডপের এগিয়ে যাব, পুজো মণ্ডপের দিকে। দেখুন লাইটিং এর গেটটাও খুব সুন্দরভাবে তৈরি হয়েছে, তৈরি করেছে এনারা। দেবালয় জাগৃতি সংঘ, বেশ ভিড় রয়েছে। লালকেল্লা, দিল্লির লালকেল্লার আদলে মণ্ডপটি তৈরি করা হয়েছে। দেখুন লাইন পড়ে গেছে অলরেডি। খুব সুন্দর লাগছে দেখতে।
লাইন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। সপ্তমীতেই এত লাইন, তাহলে অষ্টমী নবমীতে কি হবে বুঝতেই পারছেন। খুব সুন্দর করে মণ্ডপটি তৈরি করা হয়েছে। আপনারা অবশ্যই এই মণ্ডপগুলো দর্শন করবেন, আপনাদের খুব ভালো লাগবে। দেবালয় জাগৃতি সংঘ বাহান্নতম বর্ষে পদার্পণ করেছে। এই আমরা একদম সামনে চলে এসেছি মণ্ডপের। তো চলুন, এখানে একটি তথ্যচিত্র দেখানো হবে লালকেল্লার ওপরে বেস করে, সেটা আগে আমরা দেখে নিই। কিছুটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, আপনারা অবশ্যই দেখুন। তারপরে আমরা মাতৃ প্রতিমা দর্শন করব। দেখুন শুরু হবে।
দেবালয় জাগৃতি সংঘের বাহান্নতম বর্ষে লাল কেল্লার আদলে নির্মিত পূজা মণ্ডপের ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে
লাল কেল্লা বা লাল কেল্লা ভারতের দিল্লির প্রাণকেন্দ্রে গর্বের সঙ্গে দাঁড়িয়ে আছে। শক্তি এবং ইতিহাস প্রতীক এই দুর্দান্ত কাঠামোটি ভারতের সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি এবং মুঘল সাম্রাজ্যের শাসনের গল্প বলে। সপ্তদশ শতাব্দীর মাঝামাঝি সময় সম্রাট শাহজাহানের রাজত্বকালে নির্মিত লাল কেল্লা একটি স্থাপত্য বিস্ময়। নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো আটত্রিশ সালে এবং সম্পূর্ণ হতে প্রায় দশ বছর সময় লেগেছিল। দুর্গের নকশায় পারস্য, ইউরোপীয় এবং ভারতীয় প্রভাবের মিশ্রণ রয়েছে, যা মুঘল যুগের বৈশিষ্ট্য ছিল। দুশো চুয়ান্ন একর এলাকা জুড়ে বিস্তৃত দুর্গটি বিশাল লাল বেলে পাথরের দেয়াল দ্বারা বেষ্টিত, যার ফলে এর নামকরণ করা হয়েছে। এর সবচেয়ে বিখ্যাত স্থাপনা হল দিওয়ান ই আম, জনসাধারণের জন্য হল, যেখানে সম্রাট সাধারণ মানুষকে ভাষণ দিতেন। কাছাকাছি দিওয়ান ই খাস বা ব্যক্তিগত শ্রোতাদের হল, যেখানে সম্রাট তার মন্ত্রী এবং অভিজাতদের সঙ্গে দেখা করতেন। আঠারোশো সাতান্ন সালের একুশে সেপ্টেম্বর প্রচণ্ড বোমা বর্ষণের পর ব্রিটিশরা দুর্গটি দখল করে এবং সম্রাটকে গ্রেপ্তার করা হয়। দ্বিতীয় বাহাদুর শাহকে রেঙ্গুনে নির্বাসিত করা হয়, যা মুঘল রাজবংশের অবসান এবং ভারতের উপর সরাসরি ব্রিটিশ নিয়ন্ত্রণের প্রতীকী। ব্রিটিশরা লাল কেল্লার ব্যাপক ক্ষতি সাধন ও লুণ্ঠন করে। এর অনেক স্থাপনা ভেঙে ফেলা হয়েছিল এবং এটিকে ব্রিটিশ সামরিক গ্যারিসন হিসেবে পুনর্ব্যবহৃত করা হয়েছিল। লাল কেল্লা তার পূর্বের গৌরব অনেকটাই হারিয়েছে। এরপর উনিশশো চল্লিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসু দিল্লি চলো স্লোগানটি দিয়েছিলেন আর লাল কেল্লার উপরে জাতীয় পতাকা উত্তোলনের উৎসাহ জাগিয়েছিলেন। এই লাল কেল্লায় আজাদ হিন্দ ফৌজের অফিসারদের ওপর ইংরেজদের তরফ থেকে মামলা ও মোকদ্দমাও করা হয়েছিল। এই ঐতিহাসিক মামলায় আজাদ হিন্দ ফৌজের তরফ থেকে মামলাটি লড়তে দাঁড়িয়েছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু, ভোলানাথ দেশাই এবং কৈলাসনাথ কাটজু। স্থাপত্যের উজ্জ্বলতার বাইরেও লাল কেল্লার গভীর সাংস্কৃতিক ও ঐতিহাসিক তাৎপর্য রয়েছে। আঠারোশো সাতান্ন সালে ভারতীয় বিদ্রোহ সহ গুরুত্বপূর্ণ ঘটনাবলীর স্থান ছিল এটি। আজ এটি ভারতের স্বাধীনতা এবং জাতীয় গর্বের প্রতীক। প্রতি বছর স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী এখানে জাতীয় পতাকা উত্তোলন করেন, যা উনিশশো সাতচল্লিশ সালে ভারত যখন স্বাধীনতা অর্জন করে সেই মুহূর্তটিকে চিহ্নিত করে। রীতি অনুসারে প্রতি স্বাধীনতা দিবসে ভারতের প্রধানমন্ত্রী দ্বারা লাল কেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করা হয়। দু হাজার সাত সালে লাল কেল্লাকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে মনোনীত করা হয়েছিল, যাতে স্মৃতিস্তম্ভটি পরবর্তী প্রজন্মের জন্য সংরক্ষণ করা যায়। বিশ্বজুড়ে লক্ষ লক্ষ দর্শনার্থী এর সৌন্দর্য এবং ঐতিহাসিক তাৎপর্য প্রত্যক্ষ করতে আসেন।
এই হলো মাতৃ প্রতিমা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।